সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো হস্ত ও কুটির শিল্প বাণিজ্য মেলা। এই মেলাটি চলবে এক মাস দশ দিন। ঘুরতে ঘুরতে মেলার গেটের সামনে চলে এলাম। দেখুন প্রবেশঘাটেই কত মানুষজন এসেছে দেখতে, এই মেলাটি উপভোগ করতে। ঘুরতে ঘুরতে গেটের সামনে থেকে চোখে পড়লো ভূতের বাড়ি। এটা কি আসলেই ভূতের বাড়ি? ভিতরে কি চলতেছে আমার একটু কৌতূহল জাগলো। এসেই দেখি একটা পুতুল এখানে দাঁড়িয়ে আছে। এই ফাঁকে থেকে অনেকজন দেখতেছে, সেলফি তুলতেছে এবং তার সাথে মজা করতেছে। আমিও তার সাথে মজা করলাম। দেখি একটি মেয়ে সেলফি তুলতেছে, সবাই দাঁড়া থেকে দেখতেছে। আরে ভূতের বাড়ি ঢোকার শখ জাগলো, কিন্তু ঢুকতে পারলাম না। আমরা সকলে দেখছি নৌকা পানিতে চলে, এই না দেখি উড়ন্ত নৌকা চূড়ান্তভাবে দুলতেছে। আপনারা কি কেউ দোল খেতে চান? দোল খেতে চাইলে অবশ্যই অবশ্যই এই মেলাতে ঘুরতে আসুন, তাহলেই দোল খেতে পারবেন। দেখুন কি সুন্দরভাবে দুলতেছে বাতাসে। আর এক কথায় লাইটিং করলে রাতের বেলায় সব কিছুই ভালো লাগে। দেখুন এই পাশে আবার ঝর্ণা এবং টাওয়ারের সাথে লাইটিং করা হয়েছে। ঝর্ণা ফুরন্তভাবে নিচ থেকে মোটরের সুইচের মাধ্যমে পানি উঠতেছে, সিরিজের মাধ্যমে। দেখুন অনেকেই দাঁড়িয়ে থেকে এটা উপভোগ করতেছে। এই পাশে আবার এসে দেখলাম একটা রেলগাড়ি। এটা তো রেলগাড়ি না, এটা দেখতেছি একটা ড্রাগন। ও মাই গড, ও মাই, চমৎকার দৃশ্য দেখে তো আমার খুবই ভালো লাগলো। এই পাশে আবার দেখি চটপটি হাউস। চটপটি মেয়েরা একটু বেশি পছন্দ করে। যারা খেতে চাও অবশ্যই অবশ্যই আমাকে বলতে পারো, তোমাদের জন্য পার্সেল করে পাঠিয়ে দেবো। এটা আবার দেখতেছি চরকি, সেই আপনাদের একটা চরকি দেখাইছিলাম না, সেই চরকি এখানে উপভোগ করতেছে অনেকজন। দেখুন কি স্পিডে চরকিটা ঘুরতেছে। মামারা এটা আবার কি বানাইছে? এই পাশে দেখি ছোট ছোট বাচ্চারা এখানে লাফালাফি করতেছে। কত সুন্দর চমৎকার, বাহ! দেখে তো আমার খুব ভালো লাগলো। আমি মামাদের বললাম, মামা আমিও লাফাতে চাই, কিন্তু মামা বলল, মামা তুমি লাফাইলে এটা ছিঁড়ে যেতে পারে, সেই জন্য আমি এখানে উঠতে পারলাম না, দুঃখিত। এই পাশে আবার দেখি হেলিকপ্টার এবং নাগরদোলা। নাগরদোলাটি চলছে কারেন্টের মাধ্যমে। আর এক কথায় বলতে গেলে কারেন্ট ছাড়া মানুষের জীবন অচল এখন।
অথবা সৌভাগ্যবতীর জন্য
এই পাশে আবার দেখি এই আঙ্কেলটি মেয়েদের জন্য চুড়িমালা এবং কসমেটিক সাথে ফুল আছে, এই আঙ্কেলটি বিক্রি করছে। ফাঁকে থেকে এই জায়গায় দেখি অনেক ভিড়, এখানে কি হচ্ছে?
যে খাটের সঙ্গে থাকবে সবই থাকবে না, শুধু পাবেন। আর এটা করবেন না, আমাদের কাছে যাবেন, কারণ আমার জিনিসটি আমি
পরে এই ভাইটাকে আমি জিজ্ঞাসা করলাম কি দেখা যাচ্ছে। পরে এই ভাইটি বলল, ভাই আমি জঙ্গলের ভিতর দিয়ে রেল লাইন দিয়ে যাচ্ছি, সাথে অনেকগুলো জানোয়ার আমাকে পিছু ধাওয়া করেছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, ভাই তাহলে আপনি এটা খুলে ফেলুন। ভাই বলল, না খোলার দরকার নাই, আমি মজা নেওয়ার জন্য এসেছি।
একজন সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য একটি ব্লেন্ডার মেশিন থাকবে। একজন সৌভাগ্যবান।
অথবা সৌভাগ্যবতীর জন্য একটি রাইস।
আর আমি মজা নেওয়ার জন্য এসেছি, এটা তো খুলে ফেলি। তারপর দেখি ভাইটি আসলেই খুলে ফেলতেছে। ভাইটিকে জিজ্ঞাসা করলাম, ভাই কেমন লাগলো? ভাইটি বললো, ভাই একদম জীবন্ত। আর অনেকক্ষণই তো ঘুরলাম, ঘুরতে ঘুরতে এখানে দাঁড়ালাম। দাঁড়ায় থেকে চারপাশ ভালোভাবে দেখলাম, দেখে এই পাশে আবার নজর পড়লো, দেখলাম অনেকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। এখানে কি হচ্ছে? এখানে দেখি বক্সার। আর আপনারা যারা পুতুল টেনে চড়তে চান অবশ্যই অবশ্যই চলে আসুন আমাদের এখানে বাণিজ্য মেলায়। এই মেলাতে আপনাকে অবশ্যই অবশ্যই আমি এই পুতুল টেনে ঘুরাবো। আপনারা যারা ঘুরতে চান অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখে জানাবেন। আমি এখানে দাঁড়িয়ে থেকে চারপাশ ভালোভাবে দেখলাম। এই ভাইটি দেখি অনেকজনকে জ্ঞান দিচ্ছে, কিন্তু সে মারতে পারে না, তাই সবাইকে বুঝাচ্ছে ভাই এখানে কি হচ্ছে। আর এক কথায় এই জায়গায় সবচেয়ে আকর্ষণীয় জিনিস থাকবে। আজকে দিবে প্রথম প্রাইজ একশো সিসি মোটর সাইকেল, সাথে থাকবে একটা বাসর ঘরের খাট। অনেকজন দেখি লটারি কেটে এই বাক্সতে ফালাচ্ছে। এক ভাইকে দেখলাম অনেকগুলো কেটে এই বাক্সতে ফালাচ্ছে।
কয়টা ধরলে?
ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই কি অবস্থা?
তিনটে লটারি
লড়াই তো হলেও তিরিশটা না পঁয়ত্রিশটা।
আজকে এত ধরছেন? বাবা, কম না। দোয়া করি আজকে একটা কোনো কিছু পান, বুঝলেন?
আলহামদুলিল্লাহ, পাইলে আপনি ফোন দেবেন।
অবশ্যই। না ধরলে ওই পাবেন, না ধরলে পাবে, ধরা লাগবে দশ বারোটা।
এটাই সেই বাসর ঘরের খাট। আর ভিডিওটি কীরকম লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। সবাইকেই আল্লাহ হাফেজ।